নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশের পর্ষদ কর্তৃক দেওয়া প্রথম প্রশ্নপত্র নিয়ে। পর্ষদ থেকে দুটি প্রশ্নপত্র দেওয়া হয়ে থাকে, তার মধ্যে আজ আমরা প্রথম প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। দ্বিতীয় প্রশ্নপত্রটি যত তাড়াতাড়ি সম্ভব আমি আপলোড করার চেষ্টা করব, ঠিক আছে? তো চলো বিষয়টি শুরু করা যাক। দেখো, প্রথমে যেই বিষয় নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে সংযোগ স্থাপনে সক্ষমতা। এখানে পূর্ণমান দেওয়া থাকবে দশ এবং সময় দেওয়া থাকবে তোমাদের জন্য তিরিশ মিনিট। তো তোমরা কী করবে, বাম দিকে নিজেদের নামটা সুন্দর করে লিখে দেবে এবং ডান দিকে নিজেদের রোল নাম্বারটা লিখে দেবে। তো প্রথমে আছে অক্ষর বা লেটার সাজিয়ে শব্দ গঠন করো। তো প্রথমে এখানে আছে দেখো অসম্ভব হবে এখানে, তো এটা লিখে দেবে। এরপর আছে অগ্রায়ণ, এখানে এখানে হবে তোমার ভায়োলেট এবং এখানে হবে স্প্রিং। দু নম্বর প্রশ্ন আছে দেখো যুক্ত ব্যঞ্জন ভেঙে দেখায়, দন্ত শয়ে পয়ে আছে, তো দন্ত শয়ে পয়ে তোমরা এখানে ভেঙে লিখবে। যেমন এখানে দন্ত স হবে এবং এখানে আমি মাউসের সাহায্যে লিখছি তাই লেখাটা খারাপ হচ্ছে, তোমরা এখানে লিখে দেবে, ঠিক আছে। এখানে আছে দেখো কোনো শব্দ কিন্তু দেওয়া নেই, তো কি তোমরা কি করবে এখানে নিজে একটা শব্দ লিখবে, যে কোনো যুক্ত ব্যঞ্জন লিখবে। যেমন আমি লিখলাম কয়ে তয়ে, ঠিক আছে, কয়ে তয়ে লিখলাম এখানে, এবার কয়ে তয়ে লিখলাম। এবার কয় কয়ে তয়কে আমরা ভাঙবো, ক যুক্ত ত সমান কয়ে তয়, ঠিক আছে। তালব্য শয়ে চয় আছে, তো এখানে তালবস্য যুক্ত চ হয়ে যাবে। এখানেও তোমরা নিজেদের মধ্যে যে কোনো একটা যুক্ত অক্ষর লিখবে এবং সেটাকে ভাঙবে। তিন নম্বর প্রশ্ন আছে দেখো চারটি রঙের নাম লিখি, যে কোনো চারটি রঙের নাম লিখবে। জি দিয়ে গ্রিন হবে, ডাব্লু দিয়ে হোয়াইট হবে, বি দিয়ে ব্লু হবে এবং যে কোনো তোমাদের ইচ্ছা মতো একটা রং কিন্তু এখানে লিখবে। এরপর আছে দেখো কথায় লিখি, আটষট্টি যুক্ত এক সমান ঊনসত্তর, এটা তোমরা কিন্তু কথায় লিখবে, ঠিক আছে। এখানে কিন্তু আটষট্টি যুক্ত এক এটা লিখে দেবে না, সমান ঊনসত্তর এটাই কথায় লিখবে, ওকে। এখানে তোমাদের পঞ্চাশ বিযুক্ত এক আছে, তো যেটা হবে ঊনপঞ্চাশ, সেটা তোমরা কিন্তু এখানে কথায় লিখবে। এখানে তোমাদের নিজেদের খুশি মতো যে কোনো সংখ্যা বসিয়ে সেটাকে কথায় লিখবে। এখানেও তোমাদের যে কোনো নিজের খুশির মতো সংখ্যা বসিয়ে সেটাকে যোগ করে যোগফলটিকে কথায় লিখবে। নেক্সট প্রশ্ন আছে নতুন শব্দ বানায় ও শব্দগুলি কি হবে লিখি। তো যে কোনো তোমরা শব্দ বানাবে এখানে, তো সেটাকে যেমন এখানে হয়কের ম দন্ত নয় তো হেমন্ত হবে, ঠিক আছে, ব দন্তস্ব দন্ত নয় তো বসন্ত, তো হেমন্ত এবং বসন্ত দুটি কিন্তু এখানে তোমরা লিখে দেবে, ঠিক আছে। এভাবে কিন্তু ইউকে মধ্যেখানে রেখে তোমরা দুটি শব্দ বানাবে এবং সেখানে এখানে লিখে দেবে। নেক্সট যেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে সমন্বয় সাধনে সক্ষমতা। এখানেও তোমাদের পূর্ণমান থাকবে দশ এবং সময় দেওয়া থাকবে তিরিশ মিনিট। এখানে তোমাদের বাম দিকে নিজেদের নাম লিখবে এবং ডান দিকে ক্রমিক নং বা রোল নাম্বার লিখে দেবে। তো এক নম্বর প্রশ্ন আছে বাম দিকের সাথে ডান দিকে যুক্ত ব্যঞ্জন মেলায়। তো মধ্যনে শয় রেপ আছে, তো কী হবে এখানে বার্ষিক হয়ে যাবে, লয় লয় আছে উল্লাস হয়ে যাবে, ঠিক আছে, বয় রফলা আছে তীব্রতা হয়ে যাবে এবং ময় পয়ে কম্পন হয়ে যাবে। দেখো ছোট বড় চিহ্ন বসিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। তো এখানে দেখো তোমরা কী হবে এখানে নিজেদের মধ্যে ছোট বড় সংখ্যা এখানে বসাবে এবং ধরো এখানে বিরাশি আছে, ঠিক আছে, এবং এখানে আছে আটাত্তর। ওকে, তো এদের মধ্যে কে ছোট বড়? বিরাশি বড়, আটাত্তর ছোট, তাই বিরাশি গ্রেটার দেন আটাত্তর এভাবে লিখবো, ঠিক আছে। একই রকমভাবে এখানে শব্দ নিয়ে সরি সংখ্যা নিয়ে এখানে লিখবে এবং ছোট বড় চিহ্ন দেবে, এখানেও একই রকমভাবে উত্তরগুলি করবে। এবার বলেছে ছবি দেখে পাশের নাম লিখি। I can see an, এটা আপেল, তাই এখানে লিখে দেবো apple. I can hear with my ear, আমরা কানের সাহায্যে শুনি, আমি কানের সাহায্যে শুনি। বাক্স থেকে বার ও মাসের নাম আলাদা করে লিখি। জুলাই, সানডে এবং স্যাটারডে। তো ডেজ, সানডে এবং স্যাটারডে এটা হচ্ছে ডে অর্থাৎ দিনের নাম, তাই এখানে তোমরা লিখে দেবে, এবং জুলাই হচ্ছে মাসের নাম, তো মাসের নামের জায়গায় জুলাই লিখে দেবে। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, ছবি চিনে টাকা ও পয়সার হিসেব করি। তো এখানে আমার কাছে আছে দেখো কত টাকা আছে, পাঁচ, দুই এবং এক, অর্থাৎ আট টাকা এবং পঞ্চাশ পয়সা। একে অন্যভাবে বলা যায় আট টাকা পঞ্চাশ পয়সা বা সাড়ে আট টাকা, ঠিক আছে, এভাবে লিখবে। এখন আমরা যেই বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সমস্যা সমাধানের সক্ষমতা। তো এখানেও তোমাদের পূর্ণমান দেওয়া থাকবে দশ এবং সময় দেওয়া থাকবে তিরিশ মিনিট। তো এখানে তোমাদের বাম দিকে নিজেদের নাম লিখবে এবং ডান দিকে নিজেদের রোল নাম্বারটি লিখে দেবে। এখানে বলেছে দেখো যুক্তাক্ষরওয়ালা শব্দ লিখি। তো বর্গীর জয় জয় দিয়ে তোমাদের যুক্তাক্ষর দেওয়া শব্দ লিখবে, ঠিক আছে। এবং এখানে তোমাদের নিজের মতো করে যে কোনো সব যুক্তাক্ষর শব্দ লিখবে এবং সেটা দিয়ে একটা করে দুটি করে শব্দ বানাবে। যেমন এখানে শক্ত এবং বিভক্ত, এভাবে তোমরা বানাতে পারো। নেক্সট আছে বাক্স থেকে অক্ষর নিয়ে শব্দ বানায়। তো বর্গীয় বয়দই জব্দ হবে, দন্তস্ব মধ্যম স্বরের সর্ষ হবে, ঠিক আছে, এভাবে কিন্তু তোমরা লিখতে পারো। তিন নাম্বার আছে দেখো যোগ করি। তো ছয় বাষট্টি এবং ছাব্বিশে যোগ করতে বলা হচ্ছে, তো এককে করা আছে দেখো ছয় এবং দুই, তো ছয় দুই হয় আট এবং এখানেও ছয় দুই হবে আট। এখানে তোমাদের নিজের মতো করে কিন্তু সংখ্যা বসিয়ে যোগ করতে বলা হয়েছে, তো তোমরা নিজেদের মতো করে সংখ্যা বসাবে এবং যোগ করবে। চার নাম্বার আছে বুঝে শূন্যস্থান পূরণ করি। আমাদের শ্রেণীতে ড্যাশ জন বালক এবং ড্যাশ জন বালিকা আছে, আমাদের শ্রেণীতে মোট বালক বালিকার সংখ্যা ড্যাশ জন। নিজেদের শ্রেণীতে যতগুলি করে বালক এবং বালিকা আছে সেগুলি তোমরা লিখবে এবং সেগুলিকে যোগ করবে, ঠিক আছে। এবার আছে আমাদের বাগানে আমি গাছ লাগিয়েছি বারোটি, দিদি গাছ লাগিয়েছে ড্যাশটি, আমাদের দুজনে লাগানো গাছের সংখ্যা ড্যাশটি। তো তোমরা বুঝতে পারছো যে দিদি যদি গাছ লাগিয়ে থাকে, ধরো এখানে নিজেদের মতো করে সংখ্যা বসাতে হবে পাঁচটি, অতএব আমাদের দুজনে লাগানো গাছের সংখ্যা হবে বারো যুক্ত পাঁচ সমান হবে সতেরোটি, ঠিক আছে। নেক্সট আছে দেখো ধাঁধার উত্তর দিই। আকাশেতে উড়ি বুকে বাঁধা দড়ি, সেটা ধরে টানো নামটা আমার জানো। তো কী হবে এটা? এটা হবে ঘুড়ি, ঠিক আছে, তোমরা সকলেই জানো হয়তো। এরপর আছে দেখো ক্ষয়ের ধাঁধাটি আছে, কাঁচা হোক বা পাকা হোক সেই রাস্তা দিয়েই যাওয়া, পায়ের চাপে চলি আমি, খাই শুধু হাওয়া। তো আমি কি সেটা তোমরা এখানে লিখবে। নেক্সট যেটি আছে সেটি হচ্ছে দৈহিক ও মানসিক সমন্বয় সাধনে সক্ষমতা। এখানে তোমাদের পূর্ণমান দেওয়া থাকবে দশ এবং সময় দেওয়া থাকবে তিরিশ মিনিট। তো প্রথম প্রশ্ন আছে দেখো, ছবি দেখে ছবি আঁকি ও নাম লিখি। তো এই যে টুপি ছবিটি দেওয়া আছে সেটি এখানে তোমরা সুন্দর করে আঁকবে এবং এখানে তোমাদের যে টুপি ছবিটা আঁকলে সেটি এখানে তোমরা লিখে দেবে টুপি বলে। ওকে, এভাবে তোমরা লিখে দেবে টুপি। নেক্সট প্রশ্ন আছে দেখো, দু নম্বর প্রশ্ন আছে ফাঁকা ঘরে কী হবে লিখি। তিন পাঁচ সাত, এরপর কী হবে সেটা লিখতে হবে। দেখো এক ঘর করে বাদ দেওয়া আছে তাই এখানে হয়ে যাবে নয়। আমি মাউসের সাহায্যে লিখছি তাই আমার লেখাটা একটু খারাপ হচ্ছে। এবার আছে দেখো এ ডি জি এবং তারপর যেটা হবে সেটা লিখবে। দেখো দুটি করে অক্ষর কিন্তু বাদ গিয়েছে তাই এখানে জি এর পর দুটি অক্ষর বাদ দেবে, তারপর এখানে লিখবে। নেক্সট প্রশ্ন আছে দেখো, দেখো এখানে দেখো এখানে দুটি করে সংখ্যা কিন্তু বাদ গিয়েছে তাই এখানে এখানেও তিনটির পর দুটি সংখ্যা বাদ যাবে, অর্থাৎ এখানে হবে একটি গোল। ঠিক আছে, এখানেও তোমরা কি করবে, যেই চিহ্নটি দেওয়া নেই সেটি কিন্তু তোমরা এখানে দেবে। নেক্সট প্রশ্ন আছে দেখো, ছবি দেখে ছবিটির মান কত হবে লিখি। দেখো মাছ বিযুক্ত এক সমান হচ্ছে তিন, অর্থাৎ মাছ মাছের যা মান তার থেকে এক বাদ দিলে হয় তিন। তো মাছের মান যদি দেখো চার হয় তাহলে কিন্তু আমরা যদি চার থেকে এক বাদ দিই তাহলে তিন হবে, অর্থাৎ মাছের মান হচ্ছে চার। ঠিক আছে, দেখো এবার দুটি মাছই সমান হচ্ছে একটি মাছ, তো দুটি মাছই মাছের মান কত হয়েছিল চার, তাহলে তাহলে দুটি মাছের প্রত্যেকটি মাছের মান কত হবে দুই করে, এটি দুই এবং এটি দুই। দেখো সাত বিযুক্ত এটা সাপ, তো সাত বিযুক্ত সাপ সমান হচ্ছে একটি মাছি। তো সাত বিযুক্ত যদি সাপের মান যদি হয় পাঁচ, তাহলে দেখো কিন্তু এখানে মাছির মান কিন্তু আমি পেয়ে যাবো, অর্থাৎ এখানে সাপের মান হয়ে যাবে পাঁচ। এবার আছে দেখো যে মাছ যুক্ত সাপ সমান হচ্ছে একটি কুমির, তো কুমিরের মান কত হবে? দেখো সাপের মান হচ্ছে পাঁচ এবং মাছের মান হচ্ছে চার, তাহলে এখানে কুমিরের মান হবে পাঁচ যুক্ত চার সমান হচ্ছে নয়। ঠিক আছে, এবার আছে নিজের পছন্দ মতো ছবি এঁকে তাতে রং ভরি। তোমাদের নিজের পছন্দ মতো যে কোনো একটা ছবি আঁকবে এখানে এবং সেখানে সেই ছবিটিকে ভালো করে রং করবে। তো এই ছিল আমাদের প্রথম শ্রেণীর সরি দ্বিতীয় শ্রেণীর প্রথম পর্ষদ কর্তৃক দেওয়া প্রথম প্রশ্ন উত্তর। ঠিক আছে, দ্বিতীয় প্রশ্নপত্রটা আমি তোমাদের জন্য খুব তাড়াতাড়ি আপলোড করে দেবো। দ্বিতীয় প্রশ্নপত্রটি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। ধন্যবাদ।